আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। এইভাবে একবার চিজ আলু পরোটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং বাড়ির সবাই খুবই প্রশংসা করবে এবং সবাই চেয়ে চেয়ে খাবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
ময়দাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুটন্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে আমি ময়দা মেখে নেব। তোমরা খেয়াল করে থাকবে, আমি যতগুলো তোমাদের recipe তোমার সঙ্গে শেয়ার করেছি পরোটার, প্রত্যেকটা আমি ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে ময়দা মাখলে পরোটা খুবই নরম হয় এবং খাস্তা হয়। এরপর হাত দিয়ে ভালো করে দলে দলে মেখে নেব। আমার recipe তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। ময়দা মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো ঢাকা দিয়ে। আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তাতে ছোট ছোট করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ কাঁচা ধনে গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা মেখে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় শেষ পর্যন্ত কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে ভুলো না যেন। পিঁড়েতে তেল লাগিয়ে আমি ময়দার একটু বড় করে গোলা নিয়ে ভালো করে গোল পাকিয়ে নিয়ে আমি তেলের সাহায্যে ছোট করে বেলে নেব। এইভাবে ছোট করে বেলে নিয়ে তার মধ্যে আলুর স্টাফিং দেব, মোজরেলা চিজ দিচ্ছি গ্রেট করা, চিলি ফ্লেক্স, অরিগ্যানো দিয়ে এইভাবে তোমরা প্রত্যেকটা পরোটা এইভাবে মুড়ে নিও। একই রকম দিয়ে প্রত্যেকটা পরোটা এইভাবে মুড়ে নিও তোমরা। আমি একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে তেল দিয়ে আবার তেল লাগিয়ে হালকা হাতে তোমরা বেলে নিও এইভাবে পরোটাটা। প্রত্যেকটা দিক সমান সমান যেন হয়। এই পরোটা বেশি পাতলা হবে না, রুটির মতো একটু মোটা মতো হবে। এবার বেলে নিয়ে এবার তাওয়া গরম করে নিয়ে তাতে দিয়ে সেঁকে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে এইভাবে দু পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব। মাঝখানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়ে ধারগুলো কাঁচা না থাকে সেইভাবে সেঁকে নিতে হবে। আমি তেল ব্যবহার করেছি সাদা তেল, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। ঘি দিয়ে ভাজলেও খুব দারুণ হয় খেতে। আমার recipe তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা সেঁকে নিও লাল করে দু পিঠ। আর খেয়ে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এবার তোমাদের কেটে দেখাচ্ছি আমি। দেখো কতটা সুন্দর হয়েছে পরোটাটা। এরপর তোমরা টমেটোর সস দিয়ে পরিবেশন করো গরম গরম। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।